হ্যাঁ বলো। কিছু শোনা যাচ্ছে না, মিসকেন মেশিনটা বন্ধ করো।
এটা মিসকের মিশনের শব্দ না, এটা আমার কান্নার শব্দ।
ও বলো বলো বলো।
বাড়ি এসো তাড়াতাড়ি।
এই চল, তোর মা ডাকতেছে।
Kolkata, get down
হ্যাঁ বলো।
আমার দুঃখ কষ্ট তুমি কিচ্ছু বোঝো না, তুমি কেমন স্বামী? আমি কান্না করি আর তুমি বলো মিসকের মিশনের শব্দ।
এ বাবা, তুমি এই কথা কইছো? মার কান্নাকে মিক্সার মেশিনের শব্দ কইছো?
ফালতু লোক। আমি পাগল ছিলাম, পাগল, তাই তোমাকে আমি বিয়ে করছি।
তাহলে তুমি ভাবো বিশ তিরিশ বছর ধরে কি করে একটা পাগলের সঙ্গে আমি সংসার করছি। আচ্ছা চলো খাই দিয়ে দাও, আমাকে একটু দাও খাই, দাও না একটু। এই শোনো শোনো, একটা ম্যাজিক দেখবা?
কি ম্যাজিক?
আরে ভালো ম্যাজিক। এই যে এরকম করো করো, একটা আঙ্গুল এইভাবে আর একটা এইভাবে। আরে দুদিন তো শোন না,
সরান সরান, সরান, পড়ে গেল, পড়ে যাবে তো, সরান, পড়ে যাবে।
সরাবো, কিন্তু একটা সত্য মানা লাগবে।
কি তাড়াতাড়ি কও,
তুমি দুধ খাও আর আমাকে মদ খাওয়ার টাকা দাও।
কত মদ খাও তুমি?
এই মাত্র সপ্তাহে নয় বোতল মদ খাই।
সপ্তাহে নয়টা বোতল, তার মানে মাসে ছত্রিশটা বোতল, এক লাখের টাকা। এ ভেবে মদ খেয়ে খেয়ে কত টাকা নষ্ট করেছো একবার ভাবছো? কত লাখ লাখ টাকা নষ্ট করেছো?
তাতে কি হয়েছে?
এই লক্ষ লক্ষ টাকা দিয়ে তুমি বাড়ি বানাইতে পারতে, তার বদলে তুমি মদ খেয়েছো।
কথা ঠিক, কিন্তু একটা কথা শোনো, সেই বাড়িটা যদি ভূমিকম্প এসে ভাঙে যেত আর আমি যদি মারা যেতাম, তাহলে ক্ষতিটা তো আমার হতো।
হুম,
তাহলে তুমি ভাবো, টাকা দিয়ে বাড়ি বানা ভালো না মদ খাওয়া ভালো?
তাহলে মদ খাওয়াই ভালো।
তাহলে মদ খাওয়ার টাকা দাও।
তাহলে গ্লাসটা নাও, এই যে নাও, সুখে শান্তিতে মদ খাও, সুখে থাকো।
এই জন্য তো কইছি চিংড়ি মাছের বুদ্ধি হাঁটুর দিচ্ছে।
এই যে শোনো,
হ্যাঁ বলো।
ভগবান তোমার মদ খাওয়া মঙ্গল করুক। হরে কৃষ্ণ।
कहां से आते हैं?
ঠিক আছে, টাটা।
মদ খাওয়া যদি ভালো হয় তাহলে দাও, আমিও মদ খাই।
হ্যাঁ টাকা দে, মদ খাওয়া কিসের ভালো?
Bye bye, tata.
তুমি তো এখন ভুংসাং বুদ্ধি দিয়ে মাকে বোঝাই না যে মদ খাওয়া ভালো।
रुको जरा,
মদ খাওয়া ভালো না।
কেন চলবে না? আমার ছেলেটাকে মদ খাওয়ার টাকা দাও।
सबर करो।
মা তুমি আমাকে মদ খেতে বলছো?
হ্যাঁ বাবা, মদ খাওয়া ভালো, না হলে ভূমিকম্পতে বাড়িতে ভেঙে যাবে।
ओ भाई
মদ খাওয়ার সাথে ভূমিকম্পের কি সম্পর্ক? মদ খাওয়া ভালো?
আ দাও টাকা দাও।
দাও টাকা দাও।
হ্যাঁ নে বাবা।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
হে ঈশ্বর, মদ খেয়ে ছেলেটা যেন সারা জীবন সুখে থাকে।
ঈশ্বর, ছেলেটা যেন সারা জীবন মদ খেয়ে সুখে শান্তি থাকে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মোতা জায়গা পেলি না তুই?